আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা এই ওয়াটার ফিল্টারটি স্থাপন করেছি একটি প্রতিষ্ঠানে। তো এখানে যে ছোট্ট করে একটা ডিএম আমরা করে দিয়েছি, ওনাদের মূলত ষাট পঁয়ষট্টি লিটার পার ডে ওনাদের লাগবে। তো এই জন্য এই ফিল্টারটি আমরা স্থাপন করে দিয়েছি। তো অনেকেরই এই ধরনের ডিএম ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের প্রয়োজন হয় বা ডিএম ফিল্টারের প্রয়োজন হয়। যাদের একটু বেশি পরিমাণ পানি সারাদিন প্রয়োজন হয়, যেমন আপনার যদি সারাদিন দুইশো আড়াইশো তিনশো লিটার পানি আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই ধরনের ওয়াটার ফিল্টারগুলো না নেওয়াই ভালো। আপনি তখন বড় ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট নেওয়াটাই বেটার। আর যাদের মূলত প্রতিদিন ষাট পঁয়ষট্টি একশো লিটার পানি বা একশো দেড়শো লিটার পানি পর্যন্ত সর্বোচ্চ প্রয়োজন হয়, তাদের ক্ষেত্রে এই ধরনের একটি ছোট একটি ওয়াটার ফিল্টার নিয়ে নিলে আপনার ডিএমের যে প্রতিদিনকার চাহিদা সেটা আপনার হয়ে যাবে। ডিএম বলতে ডি মিনারেলস ওয়াটার, এটাকে ডিস্টিল ওয়াটার অনেক সময় বলে। এটা মূলত বিভিন্ন প্রসাধনী উৎপাদন, প্যাথোলজি বিভাগ কিংবা আপনার বিভিন্ন নিকেলের কাজে অথবা আপনার ভেটেরিনারি বিভাগে আপনার এটা প্রয়োজন হয়। তো অর্ডার করতে আপনার আপনি আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনি আমাদের এই অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস একত্রিশ বাই এক কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, পুরান ঢাকা।